তো এখন আমরা আলোচনা করব ফ্লেক্সিবল সাপোর্ট। তো আমরা সাধারণত জানি ফ্লেক্সিবল বিষয়টা কি, নমনীয়। ফ্লেক্সিবলটা কি? নমনীয়। আমরা মনে করেন যে আমাদের হাত পা আমাদের এটা তো নমনীয়, এটা তো শক্ত না। এইটা যদি শক্ত হতো আমরা কি হাঁটতে পারতাম? যখন আমরা সামনে যাচ্ছি অথবা পিছনে যাচ্ছি, আমাদের এই যে জয়েন্টগুলা এটা কখনো কখনো এক্সটেন্ড হচ্ছে, কখনো কখনো রেডিউস হচ্ছে, ঠিক আছে না? তো এই যে কিন্তু আমরা স্থির থাকতেছি। তেমনি ফ্লেক্সিবল সাপোর্টটাও কি আমাদের পাইপলাইনকে নমনীয়ভাবে অ্যাডজাস্ট করবে এবং এটাকে একই জায়গায় স্থির রাখবে। এটা সামনে যাবে, পিছনে যাবে। অর্থাৎ যে সকল লাইনে অতিরিক্ত ভাইব্রেশন হবে, ঠিক আছে, যেসব লাইনে কি হবে অতিরিক্ত ভাইব্রেশন হবে, তো ওই লাইনে কি করবে আমাদের এই ফ্লেক্সিবল সাপোর্টটা লাগাবে। যেমন স্প্রিং সাপোর্ট, স্প্রিং সাপোর্ট বুঝি আমরা? আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিন। স্ক্রিন সাপোর্টটা হচ্ছে কি, যেটা হচ্ছে কি আপ ডাউন জাম্পিং করবে, কিন্তু ওই লাইনটা কখনো বাইরে যাবে না, ওই জায়গায় থেকে জাম্পিং করবে। কেন? কেননা যখন আমাদের কম্পন হবে, ভাইব্রেশন হবে লাইনে, তখন ওটা কম্পন কম্পতি হবে, কিন্তু লাইনচ্যুত হবে না। ক্লিয়ার? তাহলে একটা আছে কি স্প্রিং সাপোর্ট, এরপর আছে স্প্রিং হ্যাঙ্গার সাপোর্ট। এটা স্প্রিং সাপোর্ট যেটা যে স্প্রিংটা যখন নিচে থাকবে আর হ্যাঙ্গার অর্থাৎ উপর থেকে ঝুলন্ত অবস্থায় থাকবে একটা স্প্রিং হ্যাঙ্গার, একটা বক্স টাইপের ভিতরে স্প্রিং এটা থাকবে, ঠিক আছে। আমি প্রতিটা সাপোর্টে আপনাদেরকে মনিটর দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখে নেবেন। তো এটা লাইন যখন আপ ডাউন করবে, নিচে কোনো রেস্টিং নাই, নিচে যখন রেস্টিং থাকবে না, কারোর উপর বসবে না, ওপেন জায়গা, তখন উপর থেকে এটাকে হ্যাঙ্গারের মাধ্যমে, হ্যাঙ্গার স্প্রিং সাপোর্টের মাধ্যমে কি করতে হবে, ধরে রাখতে হবে, যাতে আমার পাইপটা কি জাম্পিংও করবে আবার জায়গায়ও থাকবে। ক্লিয়ার? এরপরে আসতেছে হচ্ছে স্প্রিং লোডেড সাপোর্ট, ঠিক আছে। এই স্প্রিং লোডেড সাপোর্টটা আসলে এই স্প্রিং হ্যাঙ্গার সাপোর্ট টাইপের এই ধরনের সাপোর্ট ম্যাক্সিমাম টাইম আপনারা যদি পাওয়ার প্ল্যান্টে কাজ করেন, কোন প্ল্যান্টে? পাওয়ার প্ল্যান্টে কাজ করলে এই সব ধরনের সাপোর্ট আপনারা 100% পাবেন। কেননা পাওয়ার প্ল্যান্টে থাকে হচ্ছে কি স্টিম লাইন, স্টিম ছাড়া তো পাওয়ার প্ল্যান্ট হয় না। টারবাইনে যায় গুতা দেবে কিনা, যে গুলিতে টারবাইনে যে গুতা দেবে কিনা, স্টিম, স্টিম যে গুতা দেবে, টারবাইন ঘুরবে, বিদ্যুৎ উৎপাদন হবে। তো আমাদের স্টিম কয় প্রকার আমরা আলোচনা করছি? তিন প্রকারের, low steam, medium steam, high steam. তো এই স্টিম লাইন যেখানেই থাকবে সেখানেই কি আমাদের এই ফ্লেক্সিবল সাপোর্টটা ব্যবহার করতে হবে, কারণ এই লাইনগুলো অতিরিক্ত হারে ভাইব্রেট করে। ক্লিয়ার? তাহলে এটা ফ্লেক্সিবল বা নমনীয় রাখার জন্য যে লাইন জায়গা মতন স্থিতিশীল থাকবে এবং ভাইব্রেট করবে, সেটাকে প্রতিরক্ষার জন্য আমাদের ব্যবহার করা হয় কি flexible support, spring support, spring hanger support, spring loaded support, variable loaded support. Clear? তাহলে এটা হচ্ছে আমাদের ফ্লেক্সিবল সাপোর্টের ভিতরে। এরপরে ফাইনালি স্পেশাল Pipe Support. প্রজেক্টে কিছু স্পেশাল সাপোর্ট ব্যবহার করা হয়। এটা কখনো কখনো অটোমেটিক মেকানিক্যাল সিস্টেমের মাধ্যমে, আবার কখনো কখনো মনে করেন যে ভিতরে যে আপনার ভাইব্রেশন এলিমেন্ট আছে তার মাধ্যমেও এটা অপারেট করা হয়। আপনারা জানেন যে জাহাজ, বর্তমান যে টেকনোলজি, বর্তমান জাহাজে যে টেকনোলজিটা ব্যবহার করা হচ্ছে, অতিরিক্ত কি হচ্ছে, তুফান হচ্ছে সাগরের ভিতরে, কখনো জাহাজ উপরে যাচ্ছে, কখনো নিচে যাচ্ছে। আবার দেখবেন কিন্তু জাহাজ স্থির থাকবে, পানিতে উপরে উঠতেছে নিচে, কিন্তু জাহাজ স্থির থাকবে। এই টেকনোলজিটা রিসেন্টলি জাপান, জার্মানের বিল্ডিং এ ব্যবহার করা হচ্ছে, যেখানে অতিরিক্ত ভূমিকম্প হয়, তারা বিল্ডিং এ ব্যবহার করতেছে এই সিস্টেমটা, স্পেশাল সাপোর্ট টাইপের, একটা বল টাইপের, হ্যাঁ। এবং স্পিড বোট বলেন, লঞ্চ না সরি, বিভিন্ন প্রকার শিপ, হাই লোডেড শিপ, সেখানে ব্যবহার করা হয় যাতে করে আমাদের জাহাজ স্থির থাকে। ঠিক আছে, জাইরোস্কোপ, রাইট। তো এই জাইরোস্কোপ টাইপের যে যত সাপোর্ট, এসব সব স্পেশাল সাপোর্ট এর ভিতরে পড়ে। তার ভিতরে প্রথমে কি, শক অবজারভার সাপোর্ট। আমরা যদি সহজে বলি, আমাদের মোটর সাইকেলে সামনে যে হাইড্রোলিক বলি না আমরা, এটা কিন্তু শক অবজারভার। বাংলাদেশের রাস্তা তো আপনারা জানেন সবাই, জানেন না? বাংলাদেশের রাস্তায় গর্ত বেশি, হ্যাঁ, রাস্তা ছোট, আবার মোড়ও বেশি, তাই না? হাইওয়ে বাদে আমাদের হচ্ছে কি গ্রামগঞ্জের রাস্তা, আমরা যেহেতু গ্রামের মানুষ, মোটামুটি শহরের, ঠিক আছে, থানা লেভেলে, তো আমাদের রাস্তাতে হচ্ছে গর্ত বেশি, হ্যাঁ, আবার মোড়ও বেশি। মানে রাস্তা কিভাবে তারা বানাইছিল প্রথম দিকে আল্লাহ জানে, 90 ডিগ্রিতে ঘুরতে হয়। তো যাই হোক, গর্ত নিয়ে কথা বলি। তো এই গর্ততে যখন আমাদের বাইকটা চলে যাবে, প্রথম চাকাটা অথবা দ্বিতীয় চাকাটা, এই যে সাসপেনশনটা, ঠিক আছে, ফ্লেক্সিবল বা ফ্লেক্সিবিলিটি, আমাদের গাড়ি দেখবেন যে আমরা যখন বসি আমাদের কিন্তু অতিরিক্ত কোনো ঝাঁকি লাগে না। কেন লাগে না? এই যে শক অবজারভারের কারণে। মানে অতিরিক্ত ঝাঁকিটারে ওইটি অবজার্ভ করে, ও কি করে, অবজার্ভ করে, অতিরিক্ত শকটা যে আসে, ঝাঁকুনিটা আসে। কিন্তু যদি এই স্প্রিং বা এই ডাম্পার না থাকতো তাহলে আমাদের অবস্থা কিন্তু খারাপ।
যেমন ভ্যানে যদি আমরা কখনো ভ্যান অথবা রিক্সাতে কোনো ভাঙ্গাটাকে পড়ি কি অবস্থা হয়, ঠিক আছে না? আচ্ছা যাই হোক, বোঝানোর ক্ষেত্রে বললাম। তো আমাদের পাইপ লাইনে যেটা হাইলি আপনার ভাইব্রেট হবে যে লাইনগুলো অতিরিক্ত, লাইভ প্রজেক্টে আমি কাজ করছি সাপোর্টে, আমি সাপোর্ট সুপারভাইজারে দুটো প্রজেক্টে কাজ করছি। তো লাইভ প্রজেক্টে যে পাইপলাইন কি পরিমাণ মানে শব্দ এবং ভাইব্রেট হয় আপনারা দেখলে ভয় পাবেন প্রথম অবস্থায়। মানে পাইপ হঠাৎ হঠাৎ করে স্টিমের প্রেসার কম ডাউন হলে যেভাবে আর কি বাড়ি মারে ঠাক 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 করে, আপনারা প্রথমে ভয় পাবেন যে বিষয়টা হলো কি, কোনো কিছু ফাইটে ফুটে গেল কিনা। তো এই ধরনের প্লেসে যদি হেভি ভাইব্রেশন লাইন থাকে পাইপলাইনে, তো সেখানে আমাদের ব্যবহার করা হবে শক অবজারভার সাপোর্ট। এরপরে কি ভেরিয়েশন সাপোর্ট, ডাম্পার সাপোর্ট। যে ডাম্পারের বিষয়ে কেবল আলোচনা করলাম না, ডাম্পার এটা আমি ইনস্টল করছি, দুই সাইডে দুটো ডাম্পার থাকে, ঠিক আছে। তো পাইপটা ভাইব্রেট করার পাশাপাশি স্ট্রাকচারের সাথে এটা লাগাইতে হয়, দুটো ডাম্পার থাকে, ঠিক আছে। এটা আমি নিজে আর কি আমার ওয়ার্কারকে দিয়ে একটা প্রজেক্টে ইনস্টল করাইছিলাম, পাওয়ার প্রজেক্টে, জুবাইল থেকে প্রায় 100 কিলো পাশে, সম্ভবত জায়গাটার নাম খুরসানিয়া ছিল, হ্যাঁ খুরসানিয়া। তো ওইখানে এই সাপোর্ট আমি নিজে ইনস্টল করছি আমার এমপ্লয় দিয়ে, ওখানে আমি সুপারভাইজার ছিলাম সাপোর্টে। এরপরে আছে ভাইব্রেশন আইসোলেটর সাপোর্ট, মানে কেউ তো আছে ভাইব্রেশনের সাথে আর কি অবজার্ভ করবে, আবার এটাকে কম করবে। ভাইব্রেশন আইসোলেট মানে কি? বন্ধ করা, আইসোলেট মানে বন্ধ করা। তো এই ভাইব্রেশনটা কি বন্ধ করবে, মানে যখন অতিরিক্ত ভাইব্রেশন হবে তখন ওই সাপোর্টে এই ভাইব্রেশনটাকে কি করবে, কমাবে। যে আমাদের সাপোর্ট আছে, যদি কেউ বলে যে <clears throat> প্রধানত কত প্রকার, গাইজ খেয়াল করি সবাই, সাপোর্ট প্রধানত কত প্রকার? তিন প্রকার, rigid support, flexible support, special pipe support. তো এখন রিজিড সাপোর্টটাই মূলত আমাদের মেন কাজ, রিজিড সাপোর্টটাই আমাদের মেন কাজ। মানে সাপোর্টের ভিতরে একটা সাপোর্ট আছে যেটাকে বলা হয় হচ্ছে ডামি, বলছি না? হ্যাঁ, তো আমরা আমাদের ছেলেপেলেদেরকে ডামির বিষয়ে অবগত করতেছি, তারা ডামি সাপোর্ট কাটতে পারবে, ইনস্টল করতে পারবে। তো যাই হোক, তো এই ডামি সাপোর্টটা মূলত এই রিজিড সাপোর্টেরই আওতায় পড়ে, ঠিক আছে। যদিও আমরা এখানে যে স্যাডেল লিখছি, স্যাডেল অথবা ডামি অলমোস্ট সেম। স্যাডেলটা লাগে হচ্ছে পাইপের সাথে, ঠিক আছে, স্যাডেলটা লাগে হচ্ছে কি পাইপের সাথে, ভার্টিক্যাল পাইপের সাথে, ম্যাক্সিমাম টাইম ভার্টিক্যাল পাইপের সাথে লাগে। আর ডামিটা লাগে হচ্ছে এলবোর সমান। ক্লিয়ার? তো যাই হোক, এখন এই সাপোর্টের কাজটা আমরা বেশি করব, রিজিড সাপোর্ট। তো আপনারা যখন কোথাও সাপোর্ট ফিটারে অথবা PipeFitter এ গেছেন, সাপোর্টের কাজ আসছে, তখন আপনাদের স্ট্যান্ডার্ড দিয়ে দেবে পুরো বুক একটা, ওর ভিতরে সাপোর্টের ডিটেলস থাকবে। সাপোর্টের কাজ সব থেকে সহজ। যারা মনে করতেছেন কি না কি অনেক কঠিন হবে, আমরা কখনো করিনি, পাইপলাইনে কাজ শিখছি অথবা PipeFitter এর কাজ করি, আসলে এটা বেশি কোনো কঠিন কাজ না। হয়তোবা আপনার এল টাইপের কোনো অ্যাঙ্গেলের যে support, L type, U type, T type, যে রেস্টিং সাপোর্টটা, আমরা হচ্ছে এই যে স্ট্রাকচারাল সাপোর্টের কাজটা বেশি হবে আমাদের, শু, গাইড, এরপরে হচ্ছে স্টপার। এখানে বেশি ব্যবহৃত যে সাপোর্টটা সব থেকে বেশি এটা হচ্ছে এইটা স্ট্রাকচার। এরপরে শু অনেক বেশি হবে, হ্যাঁ, তারপরে গাইড তো অনেক বেশি, আর হ্যাঙ্গার, স্যাডেল মোটামুটি এটা অল্প কিছু সাপোর্ট ব্যবহার করা হয়, সব সময় বেশি একটা লাগে না, এটা অল্প, এটা হয়তো বা 2% সাপোর্ট হতে পারে। এরপরে হচ্ছে আপনাদের স্টপারটা অনেক মানে মোটামুটি অল্প, গাইড যেখানে লাগবে সেখানে সাধারণত স্টপার তেমন একটা লাগে না। তবে হ্যাঁ, এই স্টপার সাপোর্ট আবার কখনো কখনো প্যাড, এখানে আমি উল্লেখ করিনি এখানে, হ্যাঁ প্যাড সাপোর্ট। তো এই প্যাডটা মূলত লাগানো হয় কেন পাইপলাইনে? প্যাডটা কেন লাগানো হয় না, পাইপলাইনে আমাদের যদি কোনো কি বলে স্টপার লাগাইতে হয়, স্টপারটা ডাইরেক্ট পাইপের সাথে লাগানো হয় না। Got it? স্টপারটা ডাইরেক্ট পাইপের সাথে লাগানো হয় না। আর স্টপার ওইসব লাইনে দেওয়া হয় যেসব লাইন বেশি ফ্লেক্স মানে ই হয়, মানে মানে মুভমেন্ট করে, যাতে করে ওইখানে অতিরিক্ত ঘষার কারণে তলে পাইপ ক্ষয় না হয়, এই জন্য প্যাড দেয়। আর ওখানে স্টপারও যায় যাতে মুভমেন্ট বেশি থাকে, যে কারণে ওই প্যাডের সাথে কি দেয়, স্টপার দেয়। স্টপার ডাইরেক্ট কোনো পাইপের সঙ্গে ওয়েল্ডিং হয় না। ক্লিয়ার? আমি পাইনি অ্যাকচুয়ালি, হয়তো বা নতুন করে ডিজাইন চেঞ্জ হতে পারে, হতে পারে। আবার আপনাদেরকে কেউ বলতে পারে যে সাপোর্ট সাধারণত তিন প্রকার, কিন্তু এই যে রিজিড না স্ট্যান্ডার্ড হতে পারে। এখানে কি বলতে পারে? স্ট্যান্ডার্ড PipeSupport, রিজিডের এখানে স্ট্যান্ডার্ড PipeSupport হতে পারে। আবার ফ্লেক্সিবল এখানে এখানে ভাইব্রেশন PipeSupport হতে পারে। আবার ওইখানে স্পেশালের জায়গায় অন্য কিছু হতে পারে। তো নাম ভিন্ন প্রকারে হতে পারে, কিন্তু অলমোস্ট আমরা মনে করব যে এই যে সাপোর্টের গ্রুপ সবই সেম। কেননা সৌদি আরামকোর স্ট্যান্ডার্ড মতে সাপোর্ট হচ্ছে তিন প্রকার। সৌদি আরামকোর মতে সাপোর্ট হচ্ছে তিন প্রকার। তো সৌদি আরামকো যেটা বর্ণনা করছে সেটা হচ্ছে standard pipe support, special pipe support, structural pipe support. Clear? তারা তিন ভাগে ভাগ করছে। একটা হচ্ছে কি স্ট্যান্ডার্ড Pipe Support, যা রিজিড আর স্ট্যান্ডার্ড সেম। এরপরে হচ্ছে কি স্পেশাল Pipe Support, এই যে এখানে স্পেশাল Pipe Support, এর সাথে মিল আছে। আর এরপরে আরেকটা আছে স্ট্রাকচারাল। তো স্ট্রাকচারালের ভিতরে ফ্লেক্সিবলও আসবে, আবার রিজিডও মিক্স হবে। কিন্তু যদি বলা হয় যে গ্রুপিং, আপনারা গুগলে সার্চ করবেন অথবা অন্য কোনো জায়গায় সার্চ করবেন, এক এক সময় এক একটা দেখাবে, ঠিক আছে? তো আমি আমার মতে আপনাদেরকে বলবো, যদি আপনারা সৌদি আরবে যারা কাজ করেন, ঠিক আছে, আরামকোর যে বিষয়টা, আরামকোতে ওরা তিনভাবে বলছে, standard pipe support, special pipe support এবং এক্সট্রাকশন। তো আপনারা এটা বলার চেষ্টা করবেন। আবার যারা অনেক ইয়ে আছে, আপনারা এক্সপ্লেন করবেন। যদি বলে যে না এটা অন্যরকম, তখন এটা বলবেন যে রিজিড সাপোর্ট, ফ্লেক্সিবল সাপোর্ট এবং স্পেশাল Pipe Support. এক্সপ্লেন করতে বললে আপনারা যখন এক্সপ্লেন করতে পারবেন যে এই সাপোর্টটা এই গ্রুপের ভিতরে, এই সাপোর্টটা এই গ্রুপের ভিতরে, তখন এক্সামিনার বুঝবে যে আপনার নলেজ আছে। কেননা শুধুমাত্র আরামকো না, সৌদি আরবে আরামকোর বাইরেই ASTM, ASME ছাড়াও আরও অনেক স্ট্যান্ডার্ড অনেক ড্রয়িংয়ে ফলো করা হয়, ঠিক আছে? তো এজন্য আপনারা ইন্টারন্যাশনালি যে স্ট্যান্ডার্ড সেগুলোকেও অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। শুধুমাত্র সৌদি আরবে তো আপনারা যাবেন তা তো না, কখনো কখনো রাশিয়া যাবেন, দুবাই যাবেন, তারপরে সিঙ্গাপুর যাবেন, হ্যাঁ। তো এসব জায়গায় আপনারা যখন যাবেন তখন আমাদের স্ট্যান্ডার্ড রুলস বা স্ট্যান্ডার্ড যে ইয়ে আছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, সেগুলো আমাদের ফলো করতে হবে। হ্যাঁ, না এটা এসএমই না, এটা আর কি ওভারঅল সবগুলোর সমন্বয়, ঠিক আছে? ওকে, তো এভাবেই আমরা আমাদের স্টুডেন্টদেরকে সাপোর্ট বিষয়ে ক্লাস করালাম। শরীর আজকে ভালো না, এনিওয়ে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে কাজ শিখতে চাচ্ছেন হাতে কলমে, আমাদের ওয়ার্কশপে আসবেন। আর যারা বিদেশে রয়েছেন, যদি মনে করেন যে আপনি সাপোর্টের বিষয়ে তেমন ভালো কিছু বোঝেন না, তো আমাদের এই ভিডিওটা দেখেন এবং শেখার চেষ্টা করেন। কেননা পৃথিবীতে যতদিন থাকতে হবে শেখার চেষ্টা করতে হবে, এটা ছাড়া কোনো রাস্তা নেই। তো আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটাকে লাইক করুন এবং লাইভ যত ভিডিও প্রতি সপ্তাহে একটা দুটো যে ভিডিও যাচ্ছে আপনারা দেখার চেষ্টা করুন। আশা করি ইনশাল্লাহ আপনার উপকার হবে। ধন্যবাদ।